হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন পিকলুকে দুর্জয় নার্সিংহোমে নিয়ে যায়, সেখানে আভাদি নামে একজনের সঙ্গে আগে থেকেই রানীর পরিচয় ছিল। বলে যে দেখো, এই মানুষটা আমার বর্তমান ভবিষ্যতের সঙ্গে জুড়ে গেছে, না চাইতেও এই মানুষটাকে কেউ আমার সঙ্গে জুড়ে দিয়েছে, তাই ওকে তো সুস্থ করতেই হবে। বাড়িতে এত বছর রেখেছিলাম ঠিকই, তবে অনেক কিছু ইকুইপমেন্ট নেই যেগুলো এখানে রয়েছে, আর কোমা পেশেন্ট খুব দ্রুত এখানে সুস্থ হয়ে যায়, যার কারণে এই মেশিনের সাপোর্টগুলোর জন্য এখানে এনেছি। তোমাকে তো বলেছি আভাদি, খুব যত্ন করে রাখতে হবে, কেউ যেন জানতে না পারে ওর পরিচয়, কেউ যেন বুঝতে না পারে যে ও এখানে আছে। তুমি চিন্তা করো না রানী দিদি, তুমি আমার ছেলেকে বাঁচিয়েছিলে, আমি কোনোভাবেই তোমার এই ঋণ শোধ করতে পারবো না। তাই তুমি যেমনটা বলেছো, আমার প্রাণ থাকতে আমি ওকে লুকিয়ে রাখবো। তবে একটা প্রবলেম তো রয়েছে, দুর্জয় স্যার সবসময় তোমার সম্পর্কে জানার চেষ্টা করে, তুমি কি করছো, কোথায় যাচ্ছ, কেন, সেগুলো যদি তুমি একটু চোখ এড়িয়ে চলো, তা না হলে তুমি খুব বিপদে পড়ে যাবে। আভাদি দেখো, যদি কখনো কোনো কিছু বলে দুর্জয়, তুমি আমার দোষ দিয়ে দেবে। এই কেবিনটায় তালাবদ্ধ থাকে, ঠিক আছে? যদি কোনো সময়ে দুর্জয় জানতে পারে যে এখানে একজন পেশেন্টকে আনিয়ে দেখা হয়েছে, তাহলে তুমি সম্পূর্ণ দোষ আমার ওপর দেবে, বলবে রানী ম্যাডাম এখানে এনে রেখেছে নিজ দায়িত্বে, আমি কিছু জানি না। তোমার মতো এত ভালো মানুষ আমি কখনো দেখিনি রানীদি। আর দেখো, যাই কিছু হয়ে যাক না কেন, তোমার এই চাকরিটার দরকার আছে, প্রয়োজন আছে তোমার ছেলের ট্রিটমেন্টের জন্য, তাই বলছি তুমি এই চাকরিটা করো, কোনো সমস্যা নেই। এরপরে আভা বেরিয়ে যায়। রানী রুমে তালা বন্ধ করে যখন চলে যাবে, ঠিক সেই মুহূর্তেই আভা দৌড়ে দৌড়ে চলে আসে। কি হয়েছে? দুর্জয় স্যার দুজন ম্যানেজারকে নিয়ে এদিকে আসছে, তার মানে কি এই রুমটা রিনোভেট করবে এবং কি কি ডেকোরেশন নতুন করে করে চারটে পেশেন্টকে এখানে পাঠিয়ে দিলেই তো কেবিনটার ভাড়া উঠে যায়। এগুলো নিয়ে অনেক ডিসকাশন হচ্ছে, তার মানে উনি এখানে আসবে। এখন কি করব আমি? তখনই রানী তার বয়ম ব্যাগ থেকে একটা আচারের বয়ম বের করে আবার হাতে দেয় দুর্জয়ের সামনে সেটা তাকে দেওয়ার জন্য। তাহলে বোঝা যাবে যে ওরা দুজন উপরে কেন এসেছিল। দুর্জয় এদিকটায় আসে, রানীকে দেখে বলে, কি ব্যাপার, আপনি এখানে? আভা বলে, হ্যাঁ, আমি ওনার সঙ্গে কথা বলার জন্য এখানে ডেকে এনেছি। তার মানে কি আপনি ডিউটি আওয়ার্সে এরকম করে সময় নষ্ট করছেন কেন? কি এমন কথা রয়েছে? এই যে আচারের বয়ম আমি বাড়ি থেকে বানিয়ে এনেছি, উনি আমার ছেলেকে সুস্থ করে তুলেছেন, উনি না থাকলে আমার ছেলে বাঁচত না, আর তার জন্যই এই আচারটুকু ওনার জন্য। আচার আদান প্রদান করা হচ্ছে এখানে। আমার হাসপাতালের সময় নষ্ট করে যান, কাজে যান, এই রুমটা খুলুন। কেন স্যার? কারণ এখানে আমি রুমটা ডেকোরেট করে নানাভাবে নতুন করে তৈরি করব এবং বিভিন্ন ইকুইপমেন্ট আনতে হবে, সেগুলো দেখতে হবে, তাই ওনাদের এনেছি। স্যার, চাবিটা তো আমি হারিয়ে ফেলেছি। তার মানে? আমি যাচ্ছি, গিয়ে দেখছি। চাবিটা পেয়ে গেলে আমাকে একটু সময় দিন, আমি খুঁজে এনে আপনাকে খুলে দেবো রুমটা। আভা আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকে। এরপরে খানিকক্ষণ বাদে রানীর কাছে এসে ফিসফিস করে কি যেন একটা বলে।
দুর্জয় বলে, কি ব্যাপার, চাবি পেলেন না? এগুলো আপনাদের কাজের দায়িত্ব, এরকম করে চাবি হারিয়ে ফেললেন। ঠিক আছে, চাবির প্রয়োজন নেই, রুমটার তালা ভাঙা হোক। আরে স্যার, আপনি এতটা এরকম কেন করছেন? এই রুমের যা অবস্থা, বিভিন্ন আসবাবপত্র ভাঙাচুরা, ইকুইপমেন্টগুলো এখানে রয়েছে, ভালো কিছুই নেই। তাই বলছিলাম যে এই রুমটা পরিষ্কার করতে হবে, তা না হলে আপনি ঢুকতে পারবেন না। তো তালা ভাঙার প্রয়োজন নেই, আমি চাবি অন্য কারো কাছ থেকে এনে দিচ্ছি। তখনই আরও দুজন ম্যানেজার ছিল, তারাও বলে যে হ্যাঁ, এই রুমটার অবস্থা খুব খারাপ, ওয়াশরুমটাও ভালো নেই, আপনি যদি ভালোভাবে এটাকে ডেকোরেট করতে চান অনেক টাকা ইনভেস্ট করতে হবে, এরপরে কিছু আপনি পাবেন। এগুলো আপনার আনিশা ম্যাডামের সঙ্গে আলোচনা করে কি করা যায় সেগুলো করে ফেলুন, ঠিক আছে? আপনারা এই কথাগুলো আগেও তো বলতে পারতেন, আমি এখানে আসতাম না। আনিশার সঙ্গে আমি কথা বলে নেবো, আর দ্রুততার সাথে কাজ শুরু করতে হবে। এরকম করে ফেলে রাখলে এত বড় একটা জায়গা আমাদের লস হয়ে যাচ্ছে তো। দুর্জয় এরপরে চলে যায়। রানী আভাকে বলে, আজকে জোর বাঁচান বেঁচে গেছি, তবে কতদিন এরকম করে রাখতে পারবো আমি জানি না, তবে আমি আপ্রাণ চেষ্টা করবো, আপনি একদম চিন্তা করবেন না। রানী বলে, ঠিক আছে, আমি চাই না পিকলুকে এখনই দুর্জয় দেখুক, তাহলে অনেক বড় একটা ঝামেলা হতে পারে। পিঙ্কি রাস্তায় দৌড় করাতে করাতে শুক্লাকে নিয়ে যাচ্ছে। শুক্লা বলছে, কি হয়েছে, আমার পায়ে এমনি ব্যথা, এত জোরে টেনে হিঁচড়ে কেন নিয়ে যাচ্ছ বলো না? তুমি চলো, আমি যে আজকে একজন মানুষকে তোমাকে দেখাবো সেটা তুমি ভাবতে পারছো না। সে মন্দিরে পুজো দিতে এসেছে। কে? আনিশা নাকি আমাদের ছোট বৌমা? ছাড়ো তো তোমার ছোট বৌমা। তখনই গিয়ে দেখতে পারে আনিশা সুন্দর করে সাদা শাড়ি লাল পাড় পরে পুরোহিত মশাইয়ের সঙ্গে পুজো করছে, আর তারপরে বিভিন্ন গরিব দুঃখীর মধ্যে চাল ডাল বস্ত্র এগুলো বিতরণ করছে। এটা দেখে পিঙ্কি বলে, দেখলে তো আনিশা তোমার মনের মতো হয়ে উঠছে, ও কতটা ভালো হয়ে গেছে দেখো, আগের মতো নেই। যে আনিশা দুর্জয়কে ছেড়ে চলে গিয়েছিল সেই আনিশাই কিন্তু আবার ফিরে এসেছে, তাও আবার অন্য সুন্দরভাবে। আর এদিকে নানাভাবে আনিশা যখন দেখতে পারে সামনে চলে আসে, বলে, আন্টি তোমরা এখানে? হ্যাঁ, পুজো দিতে এসেছি। আর আনিশা, তোমার বাড়িতে ফোন করেছিলাম, কাজের মেয়ে বলল তুমি মন্দিরে পুজো দিতে এসেছো, নিশ্চয়ই দুর্জয়ের নামে পুজো দিলে? হ্যাঁ, এতটা লজ্জা পাওয়ার কিচ্ছু হয়নি, আমি ওদিকটায় যাই, আন্টি এসো না তোমরা ভেতরে, আরও কিছু লোক আছে যাদের চাল ডাল আমাকে দিতে হবে, তার জন্যই আর কি আমি একটু ব্যস্ত রয়েছি। দেখলে ছোটো মা, এখন তোমার মনে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই তো যে রানী কখনোই দুর্জয়ের যোগ্য ছিল না? আনিশা দুর্জয়ের যোগ্য হওয়ার জন্য সব কিছু ছেড়েছে, সব নিজেকে পাল্টেছে, সব নতুনভাবে শুরু করেছে, এগুলো কি ভুলে গেলে চলবে? না, আমার মনে কোনো দ্বিধা নেই, এই আনিশাই আমার যোগ্য বৌমা হয়ে উঠবে। রানী কখনো আমার বাধ্য হবে না, কোনো কথাই শুনবে না, সবসময় প্রতিবাদী রূপ ধরে থাকবে, ও কখনো পরিবর্তন হতে পারে না, তাই ও আমার ছেলের বৌমা হিসাবে কখনো ভালো নয়। আনিশাকে আমি নিজের মতো গড়ে পিঠে নিতে পেরেছি, আর ও আমার মতোই হয়ে গেছে মন মতো। দেখবে ও আমাকে খুব সম্মান করবে, ভালো রাখবে, আর তার জন্যই তো বলছি।
যাই কিছু হয়ে যাক না কেন, এই সব কিছু আমাদের কিন্তু যেভাবেই হোক দুর্জয় এবং আনিশাকে বিয়ে দিয়ে ম্যানেজ করতে হবে। আর পিঙ্কি ভাবে, আমি তাহলে রানীর বাড়িতে ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিয়ে কোনো ভুল বা অন্যায় করিনি, যা করেছি নিশ্চয়ই বেশ ঠিক করেছি। এদিকে দুর্জয় বাড়িতে একজন পুলিশের সঙ্গে কথা বলে, জানায় যে কি ব্যাপার। আমি বলছি, আমার ওয়াইফ রানী, সে কিন্তু আগে একটা টিম গঠন করেছিল, যেখানে নবচেতনা রূপে সে বিভিন্ন খারাপ মানুষদের শাস্তি দিত। হয়তো তাদের মধ্যেই কেউ একজন রানীর ক্ষতি করতে চাইছে। অন্ধকারের লোকটা সিসিটিভি ফুটেজ ভালো দেখা যায়নি, তবে আপনার ওয়াইফের সঙ্গে যদি কথা বলা যেত তাহলে অনেক কিছু বেরিয়ে আসতো। ঠিক আছে, ওর ফোন নাম্বার ঠিকানা দেওয়াই আছে তো, আপনারা যে কোনো মুহূর্তে গিয়ে ওর সঙ্গে কথা বলুন, কোনো সমস্যা নেই, ও ডিটেলসটা আপনাদের বলে দেবে। দুর্জয়, আমি বলি কি, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি রানী এবং দুনিকে এই বাড়িতে এনে রাখ। তুই ছোট বৌমার সঙ্গে এক্ষুনি গিয়ে কথা বল, ওর কিন্তু বাইরে থাকাটা সেফ নয়, ওর বিপদ মাথার ওপর ঘুরে বেড়াচ্ছে। যার কারণে আমি একটাই কথা বলবো যে ছোট বৌমাকে এই বাড়িতে এনে সেভ করতে হবে। শুক্লা এবং পিঙ্কি এসে বলে, কি হয়েছে? আবারও রানীকে এই বাড়িতে আনার জন্য কেন তোমরা উতলা হয়েছো? কি এমন ঘটলো? কিরে দুর্জয়, বলবি তো? তুমি হয়তো জানো না শুক্লা, বর্ধমানে রানীর ওপর অ্যাটাক হয়েছিল। তাতে কি? তার জন্য রানীকে আমরা এই বাড়িতে এনে রাখবো? দেখো, রানীর সঙ্গে দুনি রয়েছে, ওদের দুজনের সেফটির ব্যাপার একটা রয়েছে, আর যার কারণেই আমি কিন্তু এবং পরিবারের বাকিরাও চাইছি রানী এখানে এসে থাকুক। না কাকুমণি, এগুলো করতে যেও না, আনিশা এবং দুর্জয়ের নতুন সম্পর্ক তৈরি হবে। এখন রানী কেন এই বাড়িতে এসে থাকবে বুঝতে পারছো না কেন তুমি? এগুলো করা উচিত নয়। পিঙ্কি দেখো, একদম চুপ করে থাকো, কোনো বাজে কথা একদম বলতে আসবে না। পিঙ্কি তো ঠিকই বলেছে। দুর্জয়, তোর সিদ্ধান্ত কি? এবার তুই সেটা নে। এদিকে রানীর বাড়িতে লয়ার চলে গেছে। ডিভোর্সের নোটিশটা পেয়ে রানী খুব অবাক হয়ে যায়। দুর্জয় রানীর কাছাকাছি এসেছিল, এমনকি দুর্জয় রানীকে বলেছিল যে তাকে ডিভোর্স নোটিশ পাঠাবে, সেটাই করলো। রানী ভেবেছিল এটা রাগের মাথায় দুর্জয় বলেছে, কিন্তু এত সত্যি এরকমভাবে কাগজ পাঠিয়েই ছাড়বে সেটা কখনো রানী ভাবতে পারেনি। কি আশা করেছিল রানী? রানীকে তখনই সই করে দিতে বলছে লয়ার। রানী বলে, আপনি শিওর তো যে দুর্জয় জানে এই কাগজটা আমাকে পাঠানো হয়েছে? ওনার সই ছাড়া কোনো কিছুই সম্ভব নয়, আপনি বুঝতে পারছেন তো সেটা? তাই আপনি সই করে রাখবেন, কালকে সকালে এসে আমি এটা নিয়ে যাব। তখনই আদিত্য বলে, কি হয়েছে রানী? দেখতে পারে কাগজটা। আদিত্য অবাক হয়ে যায়। রানী দুনিকে সামনে পেয়ে জড়িয়ে ধরে, দুনির কপালে চুমু দেয়। দুনি তার মাকে মা মা বলে ডাকছে, আর রানী ভাবছে যে না, দুর্জয়ের কথা আমার মনে রাখলে চলবে না, ওই মানুষটা অনেকটা দূর সামনে এগিয়ে চলে গেছে, তাহলে তাকে যেতে দেওয়া উচিত। তখনই রানী দুর্জয়ের বাড়িতে চলে আসে রাত্রিবেলা। এসেই দুর্জয়কে বলে, তুমি আমাকে ডিভোর্স নোটিশ পাঠিয়েছিলে তাই তো? এই যে তোমার সামনেই আমি সই করে দিচ্ছি। তোমার এতটা শখ হয়েছে নতুন করে বিয়ে করার, নতুন জীবনযাপন করার, তুমি করো সেটা। রানী, এরকম করে নিজের রাগ এবং জেদের কারণে সবকিছু শেষ করে দিস না রানী, এরকম সই করিস না, দেবু বারবার নিষেধ করেছে। রানী কোনো কথাই শুনতে চায় না।
এরপরে দুর্জয় বলে, ঠিক আছে রানী দেবরায়, তুমি সই করে দিয়ে খুব ভালো কাজ করেছো, তোমার আমার ডিভোর্সটা হয়ে যাক সেটাই ভালো, এরপরে আমি কিন্তু দুনির কাস্টাডি ক্লেম করব। রানী অবাক হয়ে যায়। রানীর কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেবে, রানীর কাছ থেকে তার শাখা সিঁদুর, দুর্জয়ের দেওয়া সমস্ত স্মৃতি কেড়ে নিয়েও দুর্জয় শান্ত হচ্ছে না। পিঙ্কি এবং শুক্লা দুজনেই খুব খুশি। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুর্জয় দুজনেই ডিভোর্স পেপারে সই করলো, পিঙ্কির ষড়যন্ত্রে পড়ে দুনির কাস্টাডি নেবে। রানী সত্যিই ভাবতে পারেনি যে দুর্জয় রানীর প্রতি এতটা কেয়ার করতো, যে এতটা রানীকে ভালোবাসে, সেই মানুষটা আজকে এরকম করে ডিভোর্স নোটিশ পাঠিয়ে দিল। আর নানাভাবে রানীও অভিমান করে দুর্জয়ের ওপর তার সামনেই সই করে দিল। আর এইসব করতে গিয়ে নানাভাবে দুর্জয় রানীর ভুল বোঝাবুঝি আরও আকাশ ছোঁয়া হয়ে গেল। এদিকে আনিশা দেখানোর জন্য মন্দিরে গিয়েছিল পুজো দিতে। আনিশা দেখেছে যে খারাপ মানুষ হয়ে কোনো কিছু হাসিল করা যায় না, কিন্তু ভালো মানুষের মুখোশের আড়ালে খারাপ থেকে সব কিছু করা যায়, আর সেটাই এবার আনিশা করছে। শুক্লা ভাবছে যে রানীর থেকে আনিশা ভালো, কখনো না। বিয়ে হয়ে একবার এলে তখন শুক্লা বুঝতে পারবে যে রানী কতটা ভালো ছিল আর আনিশা কি। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।